মাত্র 200 টাকায় সারা মাস রান্না হয়ে যাবে।
সারা মাস রান্না করতে পারবে 200 টাকায়। এবং আগুনের ফোর্স কিন্তু আপনার চুলার আগুনের থেকে, মানে লাকড়ির যেই চুলা, মাটির চুলা, মাটির চুলার থেকে এবং গ্যাসের চুলার থেকে এবং বিদ্যুতের চুলার থেকেও কিন্তু এটা আগুনের ফোর্স অনেক বেশি, অনেক বেশি।
ওরে দেখেন, আসলে কিন্তু তাই।
এটা হচ্ছে আপনার বাসাবাড়ির জন্য ছোট চুলা, এটা হচ্ছে বাসাবাড়ির জন্য ডাবল বার্নারের চুলা।
ডাবল বার্নারের চুলা, এটা
জি জি জি, এটা চাইলে কেউ বাসাবাড়িতে ব্যবহার করতে পারবে, আবার যাদের দোকান আছে ছোট দোকান, তারা সেই ছোট দোকানেও ব্যবহার করতে পারবে।
ছোট দোকানে ব্যবহার করতে পারবেন।
জি জি জি
এখন ভাই এই যে আপনার হাতে যে লাকড়ি আছে, এতটুকু লাকড়ি দিয়ে এই চুলা জ্বলবে কতক্ষণ?
জি ভাই, এই যে লাকড়ি আছে ভাই, এই যে চার টুকরা লাকড়ি আছে, আর দুই টুকরা যদি এখানে নেওয়া হয় মোটামুটি রান্না শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
এক বেলার?
জি, একবেলা রান্না শেষ হয়ে যাবে।
ওরে ভাই, আমরাও তো ধরেন গ্রামে লাকড়ি চুলা ব্যবহার করি, আমাদের লাকড়ি চুলায় তো ভাই এত ধাও ধাও করে আগুন জ্বলে না, মানে আপনারটা এত জ্বলার কারণ কি?
জি, আমারটা জ্বলার অনেকগুলা কারণ আছে। সেটা হচ্ছে যে প্রথমত ওই যে দেখেন, এই যে একটা জিনিসই দেখাই, ওই আপনার হচ্ছে যে ওখানে একটা চার্জারের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই জি জি জি, এইটা মূলত আপনার হচ্ছে যে একটা কুলিং ফ্যান আছে, সেই ফ্যানটাকে চালিয়ে রাখতেছে, অর্থাৎ ও বাইরে থেকে আপনার অক্সিজেন প্রেশারাইজ করতেছে, যার কারণে আপনার হচ্ছে এত বেশি ফোর্স।
একটা চার্জার আছে। আচ্ছা ওকে। আদনান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এমন এক চুলা নাকি বানাইছেন মাত্র 10 টাকায় সারাদিন রান্না হয়?
জি ভাই, এক চুলা 10 টাকায় রান্না হবে, তার থেকে কমই রান্না হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি কিসে বসে আছেন ভাই?
ভাই এটাও একটা চুলা, আমি চুলার মধ্যে বসে আছি ভাই, এত বড় চুলা, এটাও চুলা।
এইটাও চুলা? কিন্তু ভাই এত বড় চুলা বাসা বাড়িতে কেমনে ব্যবহার করবে?
এটা বাসাবাড়ির জন্য না ভাই, এই চুলাটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের জন্য, হোটেলের জন্য, বিভিন্ন হোস্টেলের জন্য, বিভিন্ন ফ্যাক্টরির জন্য, যেমন আপনার চানাচুরের ফ্যাক্টরি, ওষুধের ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, এরকমের ফ্যাক্টরির জন্য আর কি এই চুলাটা।
আচ্ছা, কিন্তু বাসা বাড়ির জন্য নাই।
বাসাবাড়ির জন্য চুলা আছে ভাই, অ্যাভেলেবেল চুলা আছে, অনেক সুন্দর সুন্দর সাইজের চুলা আছে বাসাবাড়ির জন্য। চলেন আপনারা বাসাবাড়ির চুলা দেখাই।
এখন গ্যাসের চুলার সাথে খরচ কি বেশি হবে না কম হবে?
না ভাই, কি বললেন, গ্যাসের চুলার থেকে অন্তত 70 থেকে 80% কম খরচ হবে ইনশাআল্লাহ। গ্যাসের চুলায় যদি 2000 খরচ হয়, আমাদের চুলায় খরচ হবে 200 থেকে 300 টাকা
কি বলেন? ওরে ভাই, সারা মাসে
সারা মাসে। মাসে এটা ভাই, দিনের খরচ না, মাসের খরচ এটা।
কত?
মাসে আপনার খরচ হবে 200 থেকে 300 টাকা
200 থেকে 300 টাকা মাসে খরচ।
সারা মাস, সারা মাস রান্না করবে। জি জি
কি বললেন ভাই, এটা একটা সিলিন্ডারের দাম হতে 1500 টাকা,
হ্যাঁ, সিলিন্ডার যদি 2000 খরচ হয়, সেটাই তো বললাম, আমাদের খরচ হবে আপনার অন্তত 10 গুণ কম।
10 গুণ কম।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো বাসাবাড়ির চুলা দেখি ভাই।
জি ভাই চলেন, বাসাবাড়ির চুলা ভেতরে আছে, জ্বলতেছে, আপনাকে দেখাই।
দর্শক দেখেন, আমরা কিন্তু চলে আসছি হচ্ছে একটা কারখানার ভেতরে। একেবারে পরিবেশ বান্ধব লাকড়ির চুলা কিন্তু ওনারা হচ্ছে বিক্রি করে থাকে। দেখেন, ও রে ভাই,
জি এই যে ভাই, এটা হচ্ছে আপনার বাসাবাড়ির জন্য ছোট চুলা, এটা হচ্ছে বাসাবাড়ির জন্য ডাবল বার্নারের চুলা।
ডাবল বার্নারের চুলা, এটা
জি জি জি, এটা চাইলে কেউ বাসাবাড়িতে ব্যবহার করতে পারবে, আবার যাদের দোকান আছে ছোট দোকান, তারা সেই ছোট দোকানেও ব্যবহার করতে পারবে।
ছোট দোকানে ব্যবহার করতে পারবেন।
জি জি জি,
দেখেন এখানে কিন্তু তিনটা সাইজের চুলা জ্বালিয়ে রাখা হয়েছে, তিনটা সাইজ তিন জায়গায় ব্যবহার করার জন্য, ও সরি মানে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য।
বাসাবাড়িতে ব্যবহার করার জন্য।
আচ্ছা, এইখানে দেখেন এই যে ওনাদের কিন্তু অনেক অনেক চুলা স্টক আছে।
জি
দেখেন এটা কিন্তু একটা কারখানার ভেতরে নিয়ে চলে আসছে। আপনাদের প্রচুর পরিমাণে চুলা কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন।
এখন ভাই এই যে আপনার হাতে যে লাকড়ি আছে, এতটুকু লাকড়ি দিয়ে এই চুলা জ্বলবে কতক্ষণ?
জি ভাই, এই যে লাকড়ি আছে ভাই, এই যে চার টুকরা লাকড়ি আছে, আর দুই টুকরা যদি এখানে নেওয়া হয় মোটামুটি রান্না শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
এক বেলার?
জি, একবেলা রান্না শেষ হয়ে যাবে
ওরে ভাই, মানে এত ধাউ ধাউ করে জ্বলতেছে।
এত। জি ভাই, বাইরে থেকে বাতাস আসতে আগুনের ফোর্স কিন্তু অনেক বেশি।
এখন আচ্ছা আচ্ছা, আগুনের ফোর্স অনেক বেশি দেখা যাচ্ছে। এখন এই যে আমরাও তো ধরেন গ্রামে লাকড়ি চুলা ব্যবহার করি, আমাদের লাকড়ি চুলায় তো ভাই এত ধাউ ধাউ করে আগুন জ্বলে না, মানে আপনারটা এত জ্বলার কারণ কি?
জি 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 জি, আমারটা জ্বলার অনেকগুলা কারণ আছে। সেটা হচ্ছে যে প্রথমত ওই যে দেখেন, এই যে একটা জিনিসই দেখাই, ওই আপনার হচ্ছে যে ওখানে একটা চার্জারের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই জি জি জি, এইটা মূলত আপনার হচ্ছে যে একটা কুলিং ফ্যান আছে, সেই ফ্যানটাকে চালিয়ে রাখতেছে, অর্থাৎ ও বাইরে থেকে আপনার অক্সিজেন প্রেশারাইজ করতেছে, যার কারণে আপনার হচ্ছে এত বেশি ফোর্স।
একটা চার্জার আছে। আচ্ছা ওকে, মানে এই চুলায় একটা ফ্যান লাগানো হয়েছে।
হ্যাঁ, একটা ফ্যান লাগানো আছে, একটা যে কুলিং ফ্যান আছে।
আচ্ছা, এই ফ্যানটা তাই তো?
জি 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 জি, এই ফ্যানটা যেমন এই যে এটা আপনার হয়েছে যে এমন খুলে দিলাম, এইটা দিয়ে মূলত চলবে। এই যে এটা আপনার হচ্ছে লাগাই দিলাম, আবার এই যে চলতেছে, এই যে এটা আবার ফোর্স বাড়তে থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে এই ফ্যানটা লাগাই দিলে আগুনের ফোর্সটা বাড়তে থাকে।
আগুনের ফোর্সটা বাড়তে থাকবে। জি,
আচ্ছা, এই যে দেখেন কিভাবে এখন বাড়বে আর কি। ওই দেখেন
যে এক টুকরা, জি এক টুকরা লাকড়ি দিয়ে দিলাম, আগুনের ফোর্স বাড়তে থাকবে। জি,
এক টুকরা লাকড়িতে দেখেন মানে কি অবস্থা, মানে ধাউ ধাউ করে জ্বলতেছে। এখন ভাই ফ্যানের লাইনটা যদি বন্ধ রাখা হয় কি হবে?
ফ্যানের লাইনটা বন্ধ রাখলে আপনার হচ্ছে আগুনের ফোর্সটা আস্তে আস্তে কমে যাবে। যেমন এখানে অনেক ফোর্স ছিল, যেমন আস্তে আস্তে কিন্তু আগুনের ফোর্সটা, জি এই যে যেমন কমে যাচ্ছে, খেয়াল করেন কমবে, এই যে যেমন কমতেছে, জি
আচ্ছা, একটু কমতে দেন তো দেখি। আচ্ছা দেখেন আগুনের ফোর্সটা কিন্তু আস্তে আস্তে কমতেছে।
জি কমতেছে। যে আমি আবার এটা লাগাই দিই, এই যে দেখেন আগুনের ফোর্স প্রচুর বাড়তে থাকবে, এই যে কি স্পিডে বাড়তেছে, জি
এই দেখেন ফ্যানটার কানেকশন দিয়ে দিলে আগুনের ফোর্স আবার ধাউ ধাউ করে জ্বলে।
দাউ দাউ করে জ্বলতেছে। জি, এই যে এই ব্যাপার স্যাপার,
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আচ্ছা, কিন্তু ভাই এই ফ্যান চালাতেও তো আপনার কারেন্ট বিল আসবে।
এই তো এটাই হচ্ছে ব্যাপার। আপনার হচ্ছে যে কয় টাকার কারেন্ট বিল আসবে সেটা হচ্ছে মূল কথা। আমরা এই চুলাটাকে বলে থাকি সাশ্রয়ী চুলা। বাংলাদেশের সব থেকে সাশ্রয়ী চুলা যদি কোনোটা থেকে থাকে তাহলে আমাদের এই Ecomatic চুলা। এটা পরিবেশ বান্ধব চুলা এবং সাশ্রয়ী।
আচ্ছা,
কেন সাশ্রয়ী? এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন মাত্র 4 থেকে 5 টাকা আপনার খরচ হইতে পারে, যদি 10 টাকাও বলে দিই বেশি হবে, 10 টাকার হবে না, আপনার
মানে এই ফ্যান চালাতে আপনার প্রতি মাসে মাত্র 5 টাকা কারেন্ট বিল।
মাত্র 5-7 টাকা খরচ হবে। এই দেখেন, এটা কিন্তু রাউটারে এরকমের চার্জার ব্যবহার করা হয়।
আচ্ছা, ওরে দেখেন কি অবস্থা, মানে কেমনে জ্বলতেছে, মানে একটা চুলা বন্ধও রাখা যাবে।
জি জি, এক পাশে একটা চুলা আপনার বন্ধ রাখা যাবে, এটা বন্ধ না, এটা যে আপনার লাকড়ি দিচ্ছে যে জ্বলতে থাকবে, এটা যে 30 সেকেন্ডের মধ্যে জ্বলে যাবে। এই যে যেমন জ্বলে গেছে, আগুন জ্বলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও চমৎকার।
জি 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 জি,
মাত্র 10 টাকা বিদ্যুৎ বিল। আচ্ছা, যদি কারেন্ট না থাকে তাহলে কি হবে?
কোনো সমস্যা নাই, ব্যাটারি আছে, ব্যাটারি দিয়ে আপনি চালাইতে পারবেন, রান্না শেষ করতে পারবেন।
আচ্ছা, অনেক গরম ভাই, আপনি এদিকে চলে আসেন।
জি,
আচ্ছা দেখেন, এটা মানে ব্যাটারি দিয়ে চালানো যাবে
ব্যাটারি দিয়েও চালানো যাবে, এবং ব্যাটারি কিন্তু রিচার্জেবল ব্যাটারি, আপনি বারবার চার্জ করে বারবার চালাইতে পারবেন।
একটু। আচ্ছা আচ্ছা, মানে চার্জ কমে গেলে আবার চার্জও দিতে পারবেন মোবাইলের মতো,
জি জি, এই যে ব্যাটারি, এই যে ব্যাটারি, এই ব্যাটারি দিয়ে আপনি কিন্তু চালাইতে পারবেন। জি, কারেন্ট চলে গেলে।
কারেন্ট চলে গেলে।
জি
ওয়াও, এটা তো অনেক চমৎকার জিনিস।
জি, এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। জি,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন মাত্র 200 টাকাই সারা মাস রান্না হয়ে যাবে।
সারা মাস রান্না করতে পারবে 200 টাকায়। এবং আগুনের ফোর্স কিন্তু আপনার চুলার আগুনের থেকে, মানে লাকড়ির যেই চুলা, মাটির চুলা, মাটির চুলার থেকে এবং গ্যাসের চুলার থেকে এবং বিদ্যুতের চুলার থেকেও কিন্তু এটা আগুনের ফোর্স অনেক বেশি, অনেক বেশি।
ওরে দেখেন আসলে কিন্তু তাই, চমৎকার। দেখেন মানে গ্যাসের চুলায় কিন্তু এরকম ফোর্স হয় না।
এরকমের ফোর্স হবে না। না
ওরে ভাই, আপনার এই চুলায় কি কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে?
না, আমরা 5 বছর ধরে মার্কেটে আপনার চুলা দিচ্ছি, হাজার হাজার চুলা গেছে, কোনো একটা চুলায় দুর্ঘটনা ঘটে নাই। এই কারণে এটা হচ্ছে যে ধোঁয়ামুক্ত, কালিমুক্ত, পরিবেশ বান্ধব এবং দুর্ঘটনামুক্ত চুলা হচ্ছে আমাদের এই Ecomatic চুলা।
ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে?
হ্যাঁ, ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে। আপনি চুলাটা একটু দেখান, এই যে আপনার উন্নত মানের SS স্টিলের তৈরি, হ্যাঁ, কোনো কালি হবে না, ধোয়া হবে না।
আচ্ছা, কোনো প্রকার কোনো কালি নাই,
ভিডিওতে দর্শক দেখতেই পাচ্ছে যে আপনার হচ্ছে যে কালি হবে না, ধোয়া হবে না।
দেখতেই পাচ্ছেন।
জি,
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও। তার মানে আপনার কাছে তো ভাই সাইজ দেখলাম অনেকগুলো আছে।
অনেক সাইজ আছে ভাই। যেমন এই যেটা হচ্ছে যে ফ্যামিলির চুলা, পাশে যেটা দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি বার্নার, এই যে এই চুলা যেটা জ্বলতেছে, এটা আপনার হলো যে 12 ইঞ্চি চুলা।
হ্যাঁ,
এটা কেউ বাসা বাড়িতেও রান্না করতে পারবে, আবার ছোটো যাদের দোকান আছে তারা কিন্তু সেই ছোটো দোকানে, চায়ের দোকান স্পেশালি, বা সিঙ্গারা পুরি ভাজে, এইরকমের দোকানেও কিন্তু আপনার হচ্ছে যে ছোটো হোটেলে রান্না করতে পারবে।
আচ্ছা, একটা ছোট হোটেলে যেখানে ধরেন আপনার সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, সমাচা এবং ভাত রান্না করা হয়, ওই রকম হোটেলে কি আপনাদের এই চুলা কেউ নিছে?
জি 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 জি, অনেক চুলা গেছে ভাই, হাজার হাজার আমরা দোকানে চুলা দিছি
এখন মানে আগে তাদের কিরকম খরচ হইতো এবং আপনাদের চুলা নেওয়ার পরে খরচ কমছে কিরকম?
ভাই। যদি বলি ধরেন আগে যারা 1 লাখ টাকা আপনার হচ্ছে যে খরচ ছিল গ্যাসের খরচ, তার এখন খরচ নেমে আসছে আপনার হচ্ছে যে সর্বোচ্চ 10 থেকে 20 হাজার টাকার মধ্যে।
যার 1 লাখ টাকা মাসে খরচ ছিল তার মাত্র 20,000 টাকাই হয়ে যাচ্ছে।
জি, তারও কম। 10, যেমন এই যে আমাদের পাশে আটি বাজারে একজন আছে, তার আপনার হচ্ছে যে এখন 10,000 টাকার লাকড়ি পড়ে, আগে আপনার হচ্ছে গ্যাস পড়তো আপনার হচ্ছে যে 1 লাখ টাকার গ্যাস পড়তো মাসে তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, মানে আপনাদের এই চুলাগুলা মেইনলি কোন কোন ফ্যাক্টরিতে নেওয়া হচ্ছে?
জি ভাই, আমাদের চুলাগুলো যাচ্ছে আপনার হচ্ছে যে চানাচুর ফ্যাক্টরিতে, ওষুধ ফ্যাক্টরিতে অনেক বেশি যাচ্ছে, মিষ্টির দোকানে যাচ্ছে অনেক বেশি, এবং হোটেল এবং রেস্টুরেন্টে যাচ্ছে অনেক বেশি।
অনেক বেশি।
জি
আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে লোহার তৈরি, আবার এইগুলো দেখা যাচ্ছে স্টিলের তৈরি।
জি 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 জি,
এখন এটা তো নষ্ট হওয়ার তেমন কিছু নাই,
নষ্ট হওয়ার কিছুই নাই এখানে, নষ্ট হবে কি ভাই, নষ্ট হওয়ার কিছুই নাই।
কিন্তু ওই যে ফ্যান যে চলতেছে, এই যে ফ্যানগুলা, এই যে ফ্যান, তারপরে ওই যে আপনার হাতে ব্যাটারি, এগুলা তো নষ্ট হতেই পারে।
জি জি জি, ফ্যান, জি জি জি, ব্যাটারি, জি, ব্যাটারি যদি নষ্ট হয়, হতে পারে, হবে না, আমরা এটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে দিচ্ছি, হয় না নর্মালি। তারপরে যদি হয় আমরা কিন্তু 6 মাসের গ্যারান্টি দিচ্ছি ভাই।
আচ্ছা,
6 মাসের মধ্যে যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় আমরা ব্যাটারি ব্যাক দিব তাকে ইনশাল্লাহ।
ব্যাক করে দিবেন।
ফ্যান যদি নষ্ট হয়ে যায় আমরা কিন্তু তাকে হচ্ছে যে ফ্যান আমরা রিটার্ন করবো ইনশাল্লাহ, আমাদের খরচে রিটার্ন করবো।
আচ্ছা, এই ভিডিওটা দেখে যারা এই চুলাগুলো আপনার কাছ থেকে কিনতে চাইবে, ঢাকার বাইরে থেকে তাদেরকে কিভাবে পাঠাবেন?
জি জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
আচ্ছা
ঢাকাতে হলে 100 টাকা, ঢাকার বাইরে হলে হচ্ছে 200 টাকা। 200 টাকা ডেলিভারি চার্জ দেওয়ার পরে আমরা বাসায় চুলা দিয়ে আসবো, চুলা হাতে পেয়ে তারপরে টাকা দেবো, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি দিতে পারছে সে।
আচ্ছা, সরাসরি যারা আপনার কারখানায় এসে দেখে শুনে কিনতে চায় তারা কিভাবে আসবে?
জি আচ্ছা, আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলার সিটি ডেভেলপার্স, 9 নাম্বার রোডের 18 নাম্বার বাড়ি আমাদের। এইটাই হচ্ছে আমাদের অফিস। আমাদের অফিসে এসে দেখে যেতে ভালো লাগলে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আমরা হচ্ছে একদম অফিসে কিছু চুলা রাখি, কাস্টমার আসলে তাকে দিয়ে দিই। আর তাছাড়াও ভিডিও ডিসক্রিপশনে যেই নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কল করে নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিলে আপনার চুলা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যে কি পরিমাণে ধাউ ধাউ করে চুলাগুলো জ্বলে দর্শক। আচ্ছা দেখেন, এটা গ্যারান্টি ওয়ারেন্টি বলতে ওই ব্যাটারি এবং ফ্যানের কিছু গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পাবেন। আর এখানে লোহার তৈরি, আমার মনে হচ্ছে এখানে মানে নষ্ট হওয়ার কিছুই নাই। আচ্ছা ভাই, এটা পাতিলে কি কালি পড়বে? পাতিলের মধ্যে?
না ভাই, কালি হবে না, ধোয়া হবে না, এটা আমরা বলে দিচ্ছি। কয়েকদিন রান্না করার পরে পাতিলের নিচে হালকা একটা আপনার হচ্ছে আঁচ লাগতে পারে, কালির আঁচ, ওটা হচ্ছে টিস্যু দিয়ে ইয়া করলে মুছে যাবে।
হ্যাঁ,
এটা আপনার ওই যে চিটচিটে কালি যেটা হয় আপনার মাটির চুলায়, ওই কালি না, খুবই সাধারণ, জি সাধারণ একটা কালি, আপনার কয়েকদিন রান্না করার পরে একটু মুছে নিলেই হবে।
ওই কালি হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম দর কীরকম? অনেক বেশি?
না ভাই, দাম বেশি না, দাম বেশি না। আপনার হচ্ছে যে যেহেতু এটা এসএস স্টিলের তৈরি, আমি ছোটো থেকে শুরু করি, যেমন এই যে ছোটো চুলাটা, এটা হচ্ছে 3800 টাকা, 800 টাকা জি।
এটা হচ্ছে 3800। আচ্ছা, এই ডাবল চুলাটা এটা হচ্ছে 5800।
এটা হচ্ছে আপনার 5800 টাকা, জি জি জি।
আচ্ছা,
আর যেমন 12 ইঞ্চিটা হচ্ছে 6800 টাকা, 6800।
এটা দাম হচ্ছে 6800। এটা 9500, 15 ইঞ্চি বার্নারে।
আর এটা হচ্ছে 9500, জি। ওটা হচ্ছে 15 ইঞ্চি বার্নারের, জি জি।
আর এই বড় বড় চুলাগুলো তো আপনাদের সাথে কথা বলে নিবে।
বড় চুলাগুলো হচ্ছে এক এক রকমের চুলা আছে, এক এক রকমের দাম। অনেক বড় চুলা আছে, আসেন দেখাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার হচ্ছে যে বড় বড় হোটেল রেস্টুরেন্টের জন্য যেই চুলাগুলো আছে, যেমন আপনার হচ্ছে যে রেডিমেড যেই চুলাগুলো আছে, যেমন এই যে 18 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, এই যে 24 ইঞ্চি আছে। আপনার এই যে আপনার হচ্ছে যে এটা হচ্ছে 24, এটা হচ্ছে আপনার 28, এই যেমন এটা আছে আপনার 40।
আচ্ছা, এগুলোর মধ্যে ভাই আলাদা করে আবার পাইপ লাগানো কেন?
পাইপ লাগানো হচ্ছে যেমন এটা যেমন অনেক বড় একটা রেস্টুরেন্টে, বড় কারখানায় কিংবা বড় আপনার হচ্ছে যে পরিসরে রান্না যেহেতু হবে, এই চুলাটার তাপ হবে, সেই তাপটা যেন এই দিক দিয়ে আপনার বের হয়ে যেতে পারে, সেজন্য আপনার হচ্ছে যে এই পাইপটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে হিটটা নিষ্কাশনের জন্য।
হ্যাঁ, হিটটা নিষ্কাশনের জন্য এক্স্যাক্টলি।
ওয়াও ওয়াও, চমৎকার। তো দর্শক, যাদের হচ্ছে অনেক অনেক জ্বালানি খরচ হচ্ছে এবং বিভিন্ন কারখানায় আপনারা আসলে জ্বালানি খরচের জন্য ব্যবসায়িক তেমন লাভবান করতে পারতেছেন না, এবং বাসা বাড়িতে যারা নাকি হচ্ছে গ্যাসের খরচ দিয়ে কুলাতে পারতেছেন না, তারা কিন্তু এই লাকড়ির চুলায় রান্না করলে যেমন স্বাস্থ্যসম্মত আপনারা খাবারটা খেতে পারবেন, ঠিক তেমনি হচ্ছে আপনার খরচটাও কিন্তু পাশাপাশি কমে যাবে।
জি
তো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এই চুলাগুলো নিয়ে নিতে পারেন।
অবশ্যই কমে যাবে,
স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু ওনাদের ফোন নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, এবং ওনাদের হটলাইন নাম্বারটাও কিন্তু ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো দেখিয়ে দিলাম ভালো একটা জিনিস, আপনারা শেয়ার করে লাইক করে আমাদের সাথেই থাকবেন।
জি অবশ্যই।
তো আদনান ভাই, আজকের মতো এই পর্যন্তই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর সকল দর্শককে হচ্ছে যে ভালোবাসা, শুভকামনা। যারা হচ্ছে যে পরিবেশ বান্ধব, যারা স্বাস্থ্য সচেতন মানুষ, তারা হচ্ছে আমাদের চুলা নির্দ্বিধায় নিতে পারেন। আপনাদের জন্য একটা চমৎকার ডিল হইতে পারে আমাদের চুলা।
ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।